সমস্যা, চেহারাটা তো সুন্দর আপনার, আর ওইটা বলে লাভ অপশন নাই তো, আপনার চেহারাও কিন্তু সুন্দর।
না না, আপনার পরিচয়টা এখন বলবেন না? কি পদে আছেন ভাই?
নাই ভাই, কোনো পদে নাই।
আপনি তো কিছুক্ষণ আগে বললেন জুলাই যোদ্ধা না, তা আবার এই কার্ডটা কার?
না, কোনো পদে নাই। আমি বিএনপির বিএনপির কোনো পদে নাই।
তাহলে কি আপনি এটা কি এটা কি তাহলে আপনি কি ভুয়া বানাইছেন নাকি সঠিক?
না
ভাই, আপনার পুরো নামটা বলেন।
মোহাম্মদ সেলিম রেজা।
মোহাম্মদ সেলিম রেজা। বাপের নাম?
মোহাম্মদ খুরশেদ আলী।
বয়স কত ভাই?
আঠাইশ।
পিতার নাম?
মোহাম্মদ খুরশেদ আলী।
আসলে ফেনিডাল কি একুশ বোতলে ছিল না বেশি ছিল?
একুশ বছর।
একুশ বোতল ছিল, আর দুইটা মোবাইল ছিল, আর আর টাকা কি বিয়াল্লিশ হাজার?
সারগুলো কোন ছিল বিয়াল্লিশ হাজার, আমি তো
এই চালানটা কোথা থেকে আনতেছিলেন?
গ্রাম গ্রাম কোথায় ভাই?
সময়
যাক, কেউ এমনি ভাইরাল হয়নি, এইভাবে ভাইরাল হলো।
চুয়াল্লিশ। তারপরে
যাদের হয়ে গেছে একটু চলে আসেন।
বলেন বলেন বলেন। মহেশপুর হচ্ছে
আপনার দেশ স্বাধীন করলেন, কত সুন্দর ভালো লাগলো।
মহেশপুর
ভাই ভাই ও ভাই,
এটা কত নং জামালপুর?
একটা অভিযোগ তো আপনার আছে একটা নাকি?
মানে কেন ধরা হয়েছে একটু বলো।
আপনি কি জানেন বলেন?
আমি জানি না।
মানে আসলে ভুয়া ধরতে নাকি সেটাও বলেন, সমস্যা নেই।
একটু আমাদেরকে নিশ্চিত করেন, আমরা জানলাম যে আপনি নাকি গেজেটভুক্ত জুলাই যোদ্ধা, এটা কতটুকু সত্য?
কিন্তু আপনার তো শরীরে মাফলার ছিল একটা জুলাই যোদ্ধার, ওটা কি তাহলে ভুয়া এডিট করা নাকি? আপনার শরীরে যে একটা মাফলার ছিল জুলাই যোদ্ধার, ওটাকে এডিট করা? শিল্পকলাতে আপনি আসছিলেন, ওটাকে এডিট করে ব্যাগ দেখলাম হাতে, না এআই নাম্বার দিয়ে করছেন এগুলা? না এআই নাম্বার দিয়ে জুলাই যোদ্ধা করছেন তাহলে?
লাল সোনার ফোন দেখে নিজের নিজের জন্য।
থানা পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে জামালপুর ইউনিয়নের মহেশপুর গ্রাম থেকে সেলিম রেজা নামের একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। তার দখল হইতে বাইশ বোতল ফেন্সিডিল এবং মাদক বিক্রির বিয়াল্লিশ হাজার ছশো পঁয়ত্রিশ টাকা সহ জব্দ করা হয়েছে।
কিভাবে জানতে পারলেন জুলাই যোদ্ধা? জানতে পারলেন কিভাবে?
জুলাই যোদ্ধার বিষয়টা সে স্বীকার করেছে যে সে একজন জুলাই যোদ্ধা, সে পরিচয় দিয়েছে জুলাই যোদ্ধা।
তদন্ত করছে বাকিটা।
বাকিটা তদন্তাধীন, সে আসলে সত্যিকার যোদ্ধা কিনা বা সার্টিফিকেট আছে কিনা।
Thank you.
আইনি প্রক্রিয়াটা কি?
মামলা রুজু হচ্ছে, আমরা তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করবো।
Thank you.
আমার ফুটেজ নেই, আমি।
মোবাইল।